বিহারের মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দিলেন নীতীশ কুমার। শুধু তাই না, দলীয় বৈঠকের পর রাজভবনে যান নীতীশ কুমার, রাজ্যপালের কাছে নিজের এই ইস্তফা পত্র দিয়েছেন নীতীশ। দুপুর সাড়ে তিনটে নাগাদ শপথ নিচ্ছেন নবারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ। আরো একবার দেখা গেল বিহারের রাজনীতিতে বড় সড় পালা বদল। আজ সকালে ইস্তফা, কিছুক্ষণ আগে সে ছবি আপনাদের দেখালাম। এবং নীতীশ কুমার মূলত ইস্তফা দেওয়ার পর কি জানিয়েছেন এক আরেকবার শোনাই।
तो हम देख रहे थे तो वही सब लोगों की राय, अपने पार्टी के लोगों की राय, चारों तरफ से राय आ रही थी, तो हमने सब लोगों की बात को सुन लिया। तो इसीलिए आज हमने इस्तीफा दे दिया। अब ये जो अभी सरकार थी वो समाप्त कर दिया गया है।
बीजेपी साथ दे रही है आपको, बीजेपी का
आप आप
गठबंधन को आपको छोड़ना पड़ा
नहीं, हाँ, अभी अभी हम जो पहले गठबंधन को छोड़ के नए गठबंधन बनाए थे और जो नया गठबंधन डेढ़ महीना से बनाए थे, डेढ़ है डेढ़ साल से, तो यहाँ पर भी जो स्थिति इधर आकर के ठीक नहीं लगी है। और जिस तरह से लोगों का दावा हो रहा था, जो इतना मेहनत किया जाता था कि वही लोग ये सब काम कर रहे हैं, तो सब जरा धीरे धीरे लोगों को खराब लग रहा था। तो इसीलिए आज हम लोगों ने दे दिया।
নীতীশ কুমার কি বললেন তিনি ইস্তফা দেওয়ার পর আপনাদেরকে শোনালাম। বিস্তারিত আরেকটু কথা বলার চেষ্টা করি, টেলিফোন লাইনের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমার সঙ্গে। ইন্দ্রাণী, ফের পালা বদল বিহারের রাজনীতিতে, সব থেকে বড় কথা বিজেপির অপারেশন লোটাসে, তাহলে রং আরো একবার বদল বলতেই হয়।
একদমই দেখো, অপারেশন লোটাস খুব সার্থকভাবে কার্যকর করলো বিজেপি এবং আজকে নবমবার মুখ্যমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। প্রাক্তন মুখ্যমন্ত্রী বলা ভালো, কারণ তিনি ইস্তফা দিয়ে দিয়েছেন ইতিমধ্যে, সেই ছবিও আমাদের সামনে আসছে।
হুম হুম।
তিনি রাজ্যপালের হাতে ইস্তফা দিয়ে সরকার ভেঙে দেওয়ার দাবি করেছেন এবং আমরা যেটা জানতে পারছি আজকে বিকেল সাড়ে তিনটের সময় ফের একবার শপথ নিতে পারেন।